তো তিনটা স্লোগান ছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা একটাও বাস্তবায়ন বাংলাদেশের দেখিনি, বরঞ্চ আমরা পেয়েছি এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার নয়, দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনায় আমরা আয়না ঘর দেখেছি, বিদেশের দালালি করতে আমরা দেখেছি। এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশ আমার, এদেশের ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব কিন্তু আমার। সেই হিসাবে আমি বলবো, 5ই আগস্টের পরে দেশ গঠন করার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। তা সেই হিসেবে আমি বলবো, আজকে আমরা যদি মাঠে ময়দানে রাজপথে দেশ গড়ার পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যদি আমরা স্লোগান তুলতে পারি, যারা নাকি স্বার্থান্বেষী মহল রয়েছে, যারা ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দেয়, যারা এই দেশকে বিদেশে এক পর্যায়ে দালাল হিসাবে সেদেশের প্রেসক্রিপশন বাস্তবায়ন করে, এই স্বার্থান্বেষী মহল বাংলাদেশের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ পাবে না। সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো, মোড়লগঞ্জ বলা হয় চরমোনাইয়ের দ্বিতীয় ঘাঁটি। এর অর্থ হলো আমার দাদাজান থেকে শুরু করে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, আমি ছাত্র অবস্থায়ও আপনাদের মোড়লগঞ্জে এসেছি। তখন আপনাদের যে ইসলামের প্রতি যে দরদ এবং আপনাদের যে প্রবল ভালোবাসা ইসলামের প্রতি আমি দেখেছি, আজকে ওই বৃষ্টির মধ্যে আপনারা আবার বাস্তবায়ন করে দেখিয়েছেন।
যে দেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশের খুনিদের জায়গা হবে না, এদেশে চাঁদাবাজদের জায়গা হবে না, এদেশে বিদেশি টাকা পাচারকারী জায়গা বাংলাদেশের মধ্যে মরণ জায়গা হবে না। খারাপ করার জন্য এখন আমাদের সময় এসেছে। মাঠ যদি খালি থাকে সেখানে আগাছা জন্মায়, আর যখন ভালো ফসল আমরা তুলতে চাব সেখানে আমাদের বিচরণ থাকতে হবে, সেখানে ভালো ফসল বীজ রোপণ করতে হবে। সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন আল্লাহর রহমত আপনাদের দোয়ায় 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত ইসলামী আন্দোলনের মূল এবং তার সহযোগী সংগঠনগুলো কোনো